যেহেতু বড় বোনের ভূমিকায় আমার পাল্লাদার বসে আছেন এখানে, আমি তার কাছে একটা প্রশ্ন রাখতে চাই।
রাখেন।
তুমিও নারী, আমিও নারী, কিন্তু আমরা নারী হয়ে কোন নারীর কাছে আমরা ঋণী? পাল্লাদার, আমার প্রশ্নের উত্তর দিয়ে আপনি কবিগান শুরু করবেন।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রতিদিনের মতো চলে এসেছি আমাদের কবিগানেরপালা নিয়ে। আজকের কবিগান বড় বোন এবং ছোট বোন। ছোট বোনের ভূমিকায় আমি মোসাম্মদ মৌসুমী খাতুন এবং আমার পাল্লাদার বড় বোনের ভূমিকায় আছেন মনীষা পারভিন।
তাই নাকি?
জি, তো ছোট বোনের কিছু কথা আমি গানে গানে আপনাদেরকে বলে যেতে চাই।
হ্যাঁ, বলো বলো।
তবে বলে যাই গো বলে যাই,
হাই হাই মরে মরে বলে যাই গো বলে যাই,
বড় বোনের কথা গো ভাই বলে যাই বলে যাই,
বড় বোনের কথা গো ভাই বলে যাই বলে যাই।
ছোট বোন আর বড় বোন কবিগানেরপালা,
বাহ বাহ বাহ,
সারা জীবন সয়ে গেলাম বড় বোনের জ্বালা।
আহা,
কথায় কথায় উঠতে বসতে খেয়েছি বকানি, কুণ্ঠে একটু ঘুরতে যাব কপালে জুটেনি। এখন তো আমার খেলার বয়স, ছোট বোন বাড়ির কি কাজ কাম করবে? সে স্কুলে যাবে, পড়ালেখা করবে, খাওয়া দাওয়া করবে, খেলাধুলা করবে, এটাই তো বয়স, এই বয়সেই তো খেলাধুলা করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু না, বড় বোনের জ্বালাতে, বড় বোনের ভয়ে কুণ্ঠে একটু ঘুরতে যেতে পারি না।
আহা,
কথায় বলে যে বড় বোন মা সমতুল্য, মায়ের জায়গাটা বড় বোন পালন করে, সে দায়িত্বটা পালন করে বড় বোন।
হ্যাঁ,
কিন্তু বড় বোন এমন ভাবে ভয় দেখায় যে বড় বোনের ভয়ে যে একটু ঘুরতে যাবে সেটা কখনো কপালে জুটেনি।
আহা রে, বলো বলো।
তাই তো বলি, কথায় কথায় উঠতে বসতে খেয়েছি বকানি, কুণ্ঠে একটু ঘুরতে যাব কপালে জুটেনি। ঝাড় ঝাঁটা রান্না বান্না সব কিছু করে কতদিন স্কুল গেছি ছিঁড়া জামা পরে।
কি আর বলবো, বলে যে বড় বোন যদি একটু দুঃখে থাকে, একটু কষ্ট থাকে, তবুও ছোট বোনকে কখনো কষ্ট পেতে দেয় না।
তাই তো, তাই তো।
পাল্লাদার বড় বোনের ভূমিকায় এসে, পাল্লাদার বড় বড় বোনের ভূমিকায় কথা বলবেন।
হ্যাঁ,
আচ্ছা আপনিই বলেন তো যে বড় বোন এত কষ্ট সহ্য করে, তারপরে ছোট বোনকে এতটুকু কষ্ট পেতে দেয় না।
না না না,
আপনি কোন বড় বোন যে ছোট বোন ছিঁড়া জামা পরে স্কুলে যাচ্ছে সেটা আপনার চোখে সোজে না?
আহ ঠিক না, বলো।
তাই তো বলি, স্কুল থেকে বাড়ি আসা বকরি লিয়া যায়, খেলাধুলার সুযোগ পাইনি বড় বোনের ভয়। বড় বোনের কথা বলে মন্দ বলবে লোকে, ভালো একটা জামা কিনে দেয়নি ছোট বোনকে।
আহা,
যত রকম সুখ সুবিধা বড় বোনের পাই, বড় বোনের পরা জামা ছোট বোনকে দেয়। কথায় বলে যে বড় বোনের কথা যদি মানুষজনের সামনে বলা যায় তাহলে মন্দ বলবে লোকে, কিন্তু আপনারাই বলেন যে ছোট বোনকে তারই পরা জামা দিচ্ছে আর সে নতুন নতুন জামা পরছে, এটা কি মেনে নেওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কি মেনে নেওয়ার মতন কথা?
হ্যাঁ, কখনো নয়।
যত রকম সুখ সুবিধা আছে বড় বোন নিজে ভোগ করেন, ছোট বোনকে আপনার পরা জামা পরান, আবার আপনি এসেছেন বড় বোনের ভূমিকায় আমার সাথে পাল্লা গান করতে।
হ্যাঁ, পালা গান করছো, বলো।
তাই তো বলি, যত রকম সুখ সুবিধা বড় বোনে পাই, বড় বোনের পরা জামা ছোট বোনকে দেয়। তুমি বড় বোন না স্বার্থপর,
হায় হায় মরি মরি বড় বোনা স্বার্থপর,
আর কতকাল দেখাই বা ডর, বড় বোন না স্বার্থপর।
আর কতকাল দেখাই বাডর বড় বোনা স্বার্থপর।
ছোট বোনের ভূমিকায় অনেক কথা আমি বললাম, যেহেতু বড় বোনের ভূমিকায় আমার পাল্লাদার বসে আছেন এখানে, আমি তার কাছে একটা প্রশ্ন রাখতে চাই।
রাখেন।
তুমিও নারী, আমিও নারী, কিন্তু আমরা নারী হয়ে কোন নারীর কাছে আমরা ঋণী? পাল্লাদার, আমার প্রশ্নের উত্তর দিয়ে আপনি কবি গান শুরু করবেন।
হ্যাঁ,
যত রকম সুখ সুবিধা বড় বোনে পাই, বড় বোনের পরা জামা ছোট বোনকে দেয়। তুমি বড় বোন না স্বার্থপর,
হায় হায় মরি মরি বড় বোনা স্বার্থপর,
আর কতকাল দেখাই বা ডর, বড় বোন না স্বার্থপর।
আর কতকাল দেখাই ব্যাডর বড় বোনা স্বার্থপর।